আল্লাহ আমাদের বড় হিতাকাঙ্ক্ষী, বড় ভালোবাসে।
আমাদের বড় হিতাকাঙ্ক্ষী, বড় ভালোবাসে,
আল্লাহর চেয়ে আমাদেরকে কেউ ভালোবাসে না।
কেউ ভালোবাসে।
এটা যদি একটু ভাবি তো আমার জীবনে আমি প্রমাণ দিতে পারবো।
আমি প্রমাণ দিতে পারবো।
আমার জীবনের নাফরগুলো নাফরমানিগুলা যদি আমি ভাবি যে আমি কতটুকু নাফরমানি করছি আর আল্লাহ কতটুকু সইছে,
যদি আমি ভাবি আল্লাহ কতটুকু সইছে,
দুটাকে যদি দুই পাল্লায় রাখি প্রত্যেকে, যে আমি কতটুকু নাফরমানি করতি করছি বা করতেছি আর আল্লাহ কতটুকু সইতেছে,
দুই পাল্লায় রাখি নাফরমানি বা করতেছি, আল্লাহ কতটুকু সইতেছে,
এটা কিন্তু ভালোবাসার কারণেই সয়।
ভালোবাসার কারণেই সয়।
নাহলে কেউ কারো অবাধ্যতা হওয়া, অবাধ্য হওয়া, নাফরমানি এটা কোনোদিন সয় না যদি ভালোবাসা না থাকে।
কেউ কারো বাধ্য নাফরমানি ভালোবাসা না থাকে,
যখন ভালোবাসা থাকে সন্তানের সবকিছু মা বাবা সয় কেন?
ভালোবাসা থাকে
এখানে একটা ভালোবাসার বন্ধন আছে, এই জন্য সয়, নাইলে সইত না।
ভালোবাসার বন্ধন, এই জন্য সয়, নাইলে সইত না।
আপনজন আপনজনের একটা সয় কেন?
একটা সয় কেন?
একটা আপন, এই যে আপন হওয়া, এটা একটা ভালোবাসার শব্দ, এটা এখানে যুক্ত আছে বিদায় সয়।
একটা ভালোবাসার শব্দ আছে বিদায়,
আল্লাহ আমাদেরকে ভালোবাসেন বিদায় আমরা সবাই ভাবি যে আমার জীবনে নাফরমানি কতগুলো,
ভালোবাসেন বিদায়। মানে কতগুলো
আল্লাহ সইলেন কতটুকু, ভালোবাসার কারণে সয়া যেতেছেন, কিচ্ছু বলেন না,
আল্লাহ সইলেন কতটুকু, ভালোবাসার কারণে সয়া যেতেছে, কিচ্ছু বলেন
কোনো জায়গার সুইচ বন্ধ করেন না, সব সুইচই কিন্তু আল্লাহর কাছে আছে।
সুইচ বন্ধ করেন না, কিন্তু আল্লাহর কাছে আছে,
আমরা ভাবি বিদ্যুতের সুইচ আমাদের কাছে, সুপার সুপার সুইচগুলা সব আল্লাহর কাছে।
সুইচ আমাদের কাছে,
আমার হায়াতের সুইচ আল্লাহর কাছে, আমার রিজিকের সুইচ আল্লাহর কাছে, আমার সুস্থতার সুইচ কার কাছে?
সুইচগুলো সব হায়াতের সুইচ আল্লাহ, সুইচ আল্লাহর সুইচ
সবগুলা বাটন আল্লাহর কাছে আছে।
আল্লাহর কাছে আছে।
আল্লাহ ইচ্ছা করলে যে কোনো একটা যে কোনো মুহূর্তে অফ করতে পারে, আবার সবগুলা একবারও পারেন, করেন না কেন?
অফ করতে পারে, একবারও পারে, করেন না কেন?
আল্লাহ ভালোবাসেন এই জন্য করেন না।
ভালোবাসেন এই জন্য করেন।
আল্লাহ আমাদের বড় হিতাকাঙ্ক্ষী,
বড় হিতাকাঙ্ক্ষী,
কেননা ভবিষ্যৎটা আখেরাতটা আল্লাহ পুরোপুরি জানেন।
পুরোপুরি জানেন।
এই জন্য গতকালকেও বলতেছিলাম যে আমাদেরকে সুযোগ দিছেন আল্লাহ, কত দূর পর্যন্ত ভালোবাসার পরিচয় দেয়া যাইতেছেন, কত দূর পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত কণ্ঠনালীতে রুনা আসে এতদিন পর্যন্ত আল্লাহ ভালোবাসার পরিচয় দেয়া যাবে যে আমি তোমাকে ভালোবাসি।
গতকালকেও বলতেছিলাম সুযোগ দিছেন আল্লাহ, দূর পর্যন্ত ভালোবাসার ভালোবাসার পরিচয় দেওয়া যাবে, আমি তোমাকে ভালোবাসি।
কি চায় আমার কাছ থেকে ওটাও বলে দিয়েছেন, লাআল্লাহুম ইয়ারজিউন, যেন আমরা ফিরে আসি, আল্লাহর দিকে ফিরে যাই।
থেকে ওটো যেন আমরা ফিরে আসি, আল্লাহর দিকে ফিরে আসি।
কথা লম্বা হলেই যে অনেক কিছু হবে এমন না, সব কথাও যদি দিলে গাথে তো এতটুকু যথেষ্ট হতে পারে।
কিছু হবে এমন কথাও দিলে গাছে তো যথেষ্ট হতে পারে।
কথাই শুনলাম কাজ করলাম না, তাহলে এই কথার কোনো দাম হইল না।
কাজ করলাম না,
যতটুকু শুনলাম অতটুকু মানলাম, কাম হবে।
যতটুকু মানলাম, কাম প্রশংসা করাইছে এতটুকু
সাহাবারা প্রশংসা কুড়াইছে এতটুকুর উপরে, সামি'না ওয়া আতা'না, শুনছে আর মানছে, বাস আল্লাহর প্রশংসার মালা কুড়ায়া ফেলছে, গলায় পোড়া ফেলছে।
শুনছে আর মানছে। আল্লাহ পুরা
আল্লাহ প্রশংসা করছে কোরআনে, সামি'না ওয়া আতা'না,
প্রশংসা করতে
এটা সাহাবাদের শানে আছে।
আমাদের সামনে আছে।
ওই জন্য আমরাও আল্লাহ আমাদেরকে বড় ভালোবাসেন, প্রমাণ দিলাম।
এই জন্য আমরাও ভালোবাসেন, প্রমাণ ভালো যদি না বাসতেন একটু ভাব,
ভালো যদি না বাসতেন তাহলে একটু ভাবি আমার গুনাহ কতটুকু, নাফরমানি কতটুকু, আল্লাহকে মানছি কতটুকু, মানি নাই কতটুকু।
কোরবানি কতটুকু, মানি নাই কতটুকু,
তা সত্ত্বেও আল্লাহ সবুর করলেন।
সবুর করলেন,
আল্লাহ সইলেন তো সইলেন কি করে,
সইলেন কি করে,
কি করে সয়া নিলেন?
কি করে সয়া নিলেন?
হ্যাঁ, ভালোবাসার দিকে তাকাই সয়া নিছেন।
তাকাই সয়া নিছেন,
আর আল্লাহ আমার হিতাকাঙ্ক্ষী, এই জন্যই সয়া নিছেন যে ও তো জানে না সামনে কি আছে, আমি তো জানি, এই জন্যই শুইছেন।
এই জন্যই সয়া নিছেন। জানে না সামনে কি আছে, আমি তো জানি, এই জন্যই শুইছেন।
এই দুইয়ের মাঝেই আল্লাহ আমাদেরকে একটা সুযোগ দিচ্ছেন বারবার।
আর যেটা বলতেছিলাম, হিসাব করা উচিত, জিনিস হিসাব করা উচিত বসা,
কালকা যেটা বলতেছিলাম যে বসা হিসাব করা উচিত, এই তিনটা জিনিসই হিসাব করা উচিত বসা। তাইলে দেখা যাবে শেষ রাত্রে যে কথাটা বলছি ওটা কাজে আসবে।
এটা কাজে আসবে।
তখন হইতে পারে চোখের বাঁধ ভাঙবে, দুই ফোঁটা পানি গালে আসবে, ওই দিক দিয়ে জাহান্নাম চিরদিনের জন্য বোঝা যাবে।
তখন হইতে পারে বাদ বাংলা গালে আসবে,
এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুঝে জিজ্ঞাসা করছেন যে জাহান্নাম থেকে বাঁচার সহজ পদ্ধতি কি?
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করছেন সহজ পদ্ধতি,
আল্লাহর রসুল ইশারা দিয়া বলছেন চোখের পানি।
ইশারা দিয়ে চোখে
বুকা মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে চোখের পানি ঝরানো জাহান্নামের আগুন নিবানের সবচেয়ে সহজ পদ্ধতি, এর চেয়ে সহজ কোনো পদ্ধতি নেই।
পানি ঝরানো আগুন নিবানোর সবচেয়ে সহজ, সহজ কোনো পদ্ধতি,
সহজ পদ্ধতিও আবার গ্যারান্টি যুক্ত পদ্ধতি, শুধু সহজ না, সহজও আবার এর উপরে গ্যারান্টিও আছে, আল্লাহর অঙ্গীকার আছে।
যুক্ত পদ্ধতি, সহজ সহজ, এর উপরে গ্যারান্টিও আছে, অঙ্গীকার আছে।
হুম, কোরআন শুধু শুধু বলে নাই, ফালিয়াবুকু কাসীরা, বেশি বেশি কাঁদো,
শুধু শুধু বলে বেশি বেশি কাঁদো,
অল্প অল্প হাসো, বেশি হাসো না, অল্প হাসো।
অল্প হাসো, বেশি হাসো না, অল্প হাসো।
এই জন্যই তো হাদিসে আছে যে আখেরাত জানে সে হাসে কি করে, যার সামনে আখেরাত সে হাসে কি করে।
তো হাদিসে আছে জানে সে হাসে কি করে, আখেরাত সে হাসে কি করে,
হুম, জিতার আগে তো মুখে হাসি আসে না, জিতার আগে তো চিন্তা আসে যে এক বোটেও হাঁটতে পারি, এক বোটেও কি এক বোটেও হাঁটতে পারি, ফলাফল আমার বিরুদ্ধে যেতে পারে, সে হাসে কি করে?
মুখে হাসি আসে না, চিন্তা বুটেও এক বুটেও কি এক বুটেও আমার বিরুদ্ধে সে হাসে কি করে?
হাসবে তো ওই দিন যেটা কোরআনে বলা আছে, যেদিন জেনা ফেলবে যে জিতা গেছে, ওদিনই আল্লাহর সামনে জিতার সুসংবাদ আসবে, মুস্তাবশিরা, সুসংবাদ আগে কানে আসবে, তারপরে একটা হাসি ফুটবে, জাহিকা, তখনই একটা হাসি যে দিবে, বাস এক হাসির আলো এতটুকু হবে, আল্লাহ জানে ওই হাসির আলো সূর্যের আলোকেও হার মানায় কিনা।
হাসবে তো ওই কোরআনে বলা আছে, জিতা আল্লাহর সামনে সংবাদ আসবে, কানে আসবে, হাসি যে দিবে কতটুকু হবে আলোকেও হার মানায়।
হাসিরও একটা আলো আছে না নাই?
একটা আলো নাই,
হুম, কি হাসির একটা আলো আছে না না নাই?
কি আলো আছে না নাই?
হ্যাঁ, মানুষ বলে লোকটা হাস্য উজ্জ্বল, হাস্য উজ্জ্বল মানে কি?
হ্যাঁ, মানুষ বলে হাস্য, হাস্য উজ্জ্বল মানে
হম, হাসি তো এক জিনিস, উজ্জ্বল কি?
জিনিস কারণে উজ্জ্বল হয়, ঠিক না?
আলোর কারণে উজ্জ্বল হয়, ঠিক না? তখন একটা হাসি দিবে, হতে পারে তার আলো সূর্যের আলোকেও হার মানাইতে পারে।
হার মানায়।
এই জন্য তিনটা জিনিস ভাবি,
একটা জিনিস ভাবি,
তিনটা জিনিস ভাবি যে আমার গুনাহ কতটুকু ছিল, আল্লাহ কতটুকু সহ্য করছে, সুযোগ আমাকে কতটুকু দিছেন।
একটা জিনিস ভাবি কতটুকু ছিল, আল্লাহ কতটুকু সহ্য করছে, আমাকে কতটুকু দিছেন,
আর সুযোগ এই জন্যই দিছেন যে আল্লাহ আমাদেরকে ভালোবাসে।
এই জন্যই দিছেন আল্লাহ আমাদেরকে ভালোবাসে।
দ্বিতীয় ভাবি যে সুযোগ আমাকে কতটুকু দিছেন, আমি কাজে কতটুকু লাগাইছি।
সুযোগ আমাকে দিছেন, আমি কাজে কতটুকু লাগাইছি,
সুযোগ এই জন্যই দিছেন যে আখেরাত আল্লাহ জানে সামনে কি আছে, এই জন্য হিতাকাঙ্ক্ষী হিসাবে আমাকে সুযোগ দিছেন।
এই জন্যই দিছেন সামনে কি আছে হিসাবে আমাকে সুযোগ দিছেন,
আমি কতটুকু কাজে লাগাইছি, যোগ বিয়োগ আমি মিলাই।
কাজে লাগাইছি, বিয়োগ আমি মিলাই।
দেখা যাবে এই দুই ভাবনার মাঝে হয়তো হতে পারে মনে আঘাত লাগবে,
আপনার মাঝে হয়তো হতে পারে আঘাত লাগবে,
হতে পারে আমার চোখের পানি বাহির হয়ে আসবে যে মালিক তুমি এরকম
পানি বাহিরে আসবে, তুমি এরকম,
আর আমি তোমার সামনে এরকম, তাহলে দুটার পার্থক্য হবে।
তোমার সামনে এরকম, পার্থক্য হবে।
তখন দেখা যাবে যে চোখে পানি চলে আসতে পারে, যেটাকে নাদামাতের আঁসু বলে।
তখন দেখা যাবে পানি চলে আসতে পারে, আমাদের আঁসু বলে
লজ্জিত হওয়ার চোখের পানি হয়তো ঝরবে, আর ইনশা আল্লাহ সুম্মা ইনশা আল্লাহ যদি এক ফোঁটাও জড়াইতে পারি, মাসির মাথা পরিমাণও যদি জড়াইতে পারি, তাহলে ইনশা আল্লাহ দুজকের আগুন নিভবে।
হয়তো ঝরবে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ জড়াইতে পারি, পরিমাণও যদি জড়াইতে পারি, আগুন তো আল্লাহর।
এটাও আল্লাহর ওয়াদা। বাকি মেরে দোস্ত, আজকে সাতাইশের রাত্র, কালকে সাতাইশ রোজা, হয়তো কাল পরশু তরশু উনত্রিশা হইলে আর তিন দিন বাকি।
সাতাইশের রাত্র, সাতাইশ রোজা, তিন দিন বাকি।
তিরিশা যদি আল্লাহ করা দেয় তো চারটা দিন আমার হাতে আছে, আপনার হাতে আছে।
দিন আমার হাতে আছে, আপনার হাতে আছে।
অনেক সময় হয়, অনেক সময় হয়
অনেক সময় হয়, অনেক সময় হয়
শেষের দৌড় আগের দৌড়ওয়ালাদেরকে অনেক পিছিয়ে রেখে দেয়।
শেষের দৌড় অনেক পিছিয়ে
আছে এরকম উদাহরণ দেওয়া যাবে যে সর্বশেষ দৌড়ের গতি এতটুকু বাড়ায় দিছে যে পিছে যারা দৌড়াইতে দৌড়াইতে আসতেছিল সবাইকে পিছে রাইখা এ গন্তব্যে সবার আগে পৌঁছা গেছে।
উদাহরণ দেওয়া যায়, সর্বশেষ বাড়ায় দিছে, আসতেছিল সবের আগে
আমরাও যদি শেষে চলে আসি আর এখনো যদি বুঝি, তাহলে হয়তো একটা দৌড় দেওয়ার সুযোগ এখনো আমাদের কাছে আছে, যে যেই দৌড়টা হতে পারে পিছনে যারা দৌড়াইতে দৌড়াইতে আসছিল এদেরকেও আমি পিছে ফেলাইয়া আমি আগে চলে যাব।
শেষে চলে আসি। এখনো যদি বুঝি আমাদের কাছে আসে যেই দৌড়টা হতে পারে দৌড়াইতে আসছে, আমি আগে চলে যাব।
করবো তো? কি বলেন, ইনশাআল্লাহ করবে না আমি করব?
না,
হুম, পাক্কা তো?
হুম
হুম, নইলে কিন্তু এই কথাগুলো একদিন আমাদেরকে কাঁদাবে,
হুম আমাদেরকে কাঁদাবে,
এই কথাগুলোই আমাদেরকে একদিন কাঁদাবে, এই কথাগুলোই আমার সামনে ক্যাসেট আকারে ছেড়ে দেওয়া হবে।
আমাদেরকে একদিন কাঁদাবে। ছেড়ে দেওয়া,
দশটা বিশটা রমজান আমার সামনে নিয়ে আসা হবে বয়স অনুযায়ী।
সামনে নিয়ে আসা হবে বয়স অনুযায়ী।
যদি আমি বিশ বছরে মারা যায় থাকি তো পাঁচটা রমজান আমার সামনে নিয়ে আসবে,
আমার সামনে নিয়ে আসবে,
নিয়ে আসা বলবে পাঁচটা রমজান তোমার সামনে ছিল, আমরা দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম।
পাঁচটা রমজান তোমার সামনে ছিল, দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম,
আল্লাহ দেওয়ার জন্য যদি প্রস্তুত না হবেন তাহলে রহমতের জন্য দশ দিন রাখবেন কেন?
প্রস্তুত না দশ দিন রাখবেন কেন?
মাগফিরাতের জন্য দশ দিন রাখবেন কেন?
দশ দিন রাখবেন কেন?
নাজাতের জন্য দশ দিন রাখবেন কেন?
দশ দিন রাখবেন কেন?
বোঝা গেল আল্লাহ বিলকুল প্রস্তুত দেওয়ার জন্য।
দেওয়ার জন্য।
কিন্তু সত্য হইল যে সত্য হাত নিয়ে হাত বাড়াবে। সত্য হাত নিয়ে বোঝেন, যে এখলাসওয়ালা হাত নিয়ে আগে বাড়াবে তার হাতে আল্লাহ তুলে দেবে। যে মনের থেকে হাত বাড়াবে, এখলাসের সাথে হাত বাড়াবে, চাতুরির সাথে না, চাতুরির সাথে না, নিজেকে পণ্ডিত বানায় না। আল্লাহর সামনে কেউ পণ্ডিত নাই, সব আল্লাহর সামনে বিলকুল জিরুর মানও রাখে না। যে হাত বাড়াবে আল্লাহ প্রস্তুত, নইলে নির্ধারিত হতো না, নইলে রমজান এরকম বরকতময় হতো না, রহমতময় হতো না, মাগফিরাতময় হতো না, নাজাত সমৃদ্ধ হতো না। হাজারো জিনিস রমজানের ভিতরে ভরা তারপরে আল্লাহ আমাদেরকে দিতেন না। এই জন্য রমজান আমার সামনে আনা হবে, আমি শুধু দেখবো আর চোখের পানিতে আমার বুক ভাসবে না। এই জন্য হাদিসে আছে, কিয়ামতের দিন কেউ কেউ তার চোখের পানির ভিতরে সাঁতরাইতে থাকবে, সাঁতরাইতে, কিন্তু কোনো মূল্য হবে না, কোনো মূল্য হবে না। ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশরতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা কাযালিকা আল-ইয়াওমা তুনসা। তুমিও ভুলা ছিলা, আমরাও আজকে ভুলা থাকবো। এত বুঝানোর পরও তুমি ভুলা ছিলা, দুনিয়ার সব বুঝছো, এটা বোঝো নাই। ষাট সত্তর বছরের জীবনটা বুঝছ, চিরদিনের জীবনটা বোঝো না। ষাট সত্তর বছরের সামান্য কাপড় আর চোপড় এটা বুঝছো, জান্নাতের কাপড় চোপড় বোঝো নাই। দুনিয়ার সামান্য নেয়ামত প্রাচুর্য বুঝছো, জান্নাতের নেয়ামত বোঝো নাই। আমরা কি বয়ান করি না? কোরআনে কি জান্নাত লেখা নাই? জান্নাত সম্বন্ধে আলোচনা নাই? জান্নাতে কি মিলবে এটা আল্লাহ রসুল কি বলেন নাই? এক একটা ভাঙ্গা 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 বলছেন। কোনটা কিরকম হবে এটাও বলছেন, কোন স্তরের জান্নাত কিরকম হবে এটাও বলছেন। এই জন্যই তো একটা সময় ছিল, আজকে তো আমাদের জান্নাতের দিকে তাকানোর কোনো সময় নাই। আর একটা সময় ছিল দুনিয়ার দিকে তাকানোর কোনো সময় ছিল না, সবাই জান্নাতের দিকে তাকায় আছে। দুনিয়ার নেয়ামতের দিকে তাকানোর কারো কোনো সময় ছিল না,
কোনো সময় ছিল না,
জান্নাতের দিকে তাকায় ছিল, দুনিয়ার দিকে তাকানোর কারো সুযোগ ছিল না, সবাই আখেরাতের দিকে তাকায় আছে।
দিকে তাকায় ছিল, তাকানোর কারো সুযোগ ছিল সবাই আখেরাতের দিকে একটা সময় ছিল।
একটা সময় ছিল। আজকে যেরকম আমরা দুনিয়ার দিকে তাকায় আখেরাত ছেড়া দিতেছি, কোরআন এটাও বলতেছে ফামা রাবিহাত তিজারাতুকুম, তোমাদের ব্যবসা লাভজনক হবে না।
আখেরাত ছেড়া দিতে ব্যবসা লাভজনক হবে না।
লাখজনক তোমাদের ব্যবসা হবে না।
তোমাদের ব্যবসা
একজনও এখানে আছে কিনা আমি জানি না।
আছে কিনা আমি জানি না।
বাহিরে আর ভিতরে যে রমজান মাস গেল, বাপের লেগা দুই রাকাত নফল পড়া, এই কথা আল্লাহকে বলছে, আল্লাহ নফল তো নফল না ফরজ, দুই রাকাত ফরজ হয়ে গেল, এক রাকাত ফরজ মাকে দিয়ে না, এক রাকাত বাবাকে দিয়ে।
মাস গেল নফল পড়া ফরজ ফরজ হয়ে গেল, মাকে দিয়ে এক রাকাত বাবাকে দিয়ে।
জানি না
জানি না
কজন আছে,
কজন আছে,
কজন হাফেজ আছে, কজন মাদ্রাসায় পড়নেওয়ালা আছে যে বাবার কোরআন সহি না, আমি এক খতম কোরআন পড়া বাবাকে দিছি,
পড়নেওয়ালা আছে, ওরা বাবাকে দিছে,
আমি এক খতম পড়া বাবা তো সহি পড়তে পারে না, আমি সহিভাবে পড়ছি, পড়া আল্লাহকে বলছি, আল্লাহ আমার বাবা সহি পড়তে পারে না, আমি বাবার পক্ষ থেকে এক খতম পড়লাম, আপনি নিয়ে নেন, বাবার নামে লেখা দেন, মার নামে লেখা দেন।
সহি পড়তে পারে, সহিভাবে সহি পড়তে পারে, বাবার পক্ষ থেকে আপনি বাবার নামে লেখা, মার নামে লেখা দেন।
বলুক এখানে হাফেজ আছে,
এখানে হাফেজ আছে,
শুদ্ধ পড়তে পারে এরকম লোক আছে, বলুক পড়ছে কিনা,
পরে এরকম লোক আছে, লোক করছে কিনা
কি হাফেজ সাহেব?
কি হাফেজ সাহেব
বাবার বিষয়। আমি যখন খেয়াল রাখি না, তা আমার খেয়াল কে রাখবে আমার পিছে?
খেয়াল রাখবে আমার পিছনে, আমাকে সাঁতরায় পাবে।
আমারটা আমাকে সাঁতরায় পার হইতে হবে। এই জন্য আসেন, সুযোগ হাতে এখনো আছে, আল্লাহ করুক নির্জনে বৈশা এইভাবে ভাইবা, নিজের দিলের ভিতরে দেখি একটু আঘাত লাগাইতে পারি কিনা, আর ওই আঘাত আমার চোখে পানি আনে কিনা।
এই জন্য আসে হাতে এখনো আছে, আল্লাহ করুক এইভাবে ভাইবা আঘাত লাগাইতে পারে কিনা, আঘাত আমার চোখে পানি আনে,
যদি ওই আঘাত আমার চোখে পানি নিয়ে আসলো, তাহলে ইনশাআল্লাহ রমজান মুবারক হবে।
পানি নিয়ে আসলো ইনশাআল্লাহ।